সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে গোসল করাইয়া মোরে, বড়ই পাতার গরম জলে গোসল করাইয়া মোরে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত জায়গা এত জমি আমি কি সহিতে পারি, এত জায়গা এত জমি, এত জায়গা এত জমি আমি কি সহিতে পারি। ঘরের পাশে আমায় কবর দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। তুমি যে আমার কবিতা, আমার বিষের ভাসিনী, আমার শত আলো জাগরণ চিরদিন তোমাকে দিলাম। তুমি যে আমার কবিতা। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
বড়ই পাতার গরম জলে গোসল করাইয়া মোরে, বড়ই পাতার গরম জলে গোসল করাইয়া মোরে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত জায়গা এত জমি আমি কি সহিতে পারি? এত জায়গা এত জমি, এত জায়গা এত জমি আমি কি সহিতে পারি? ঘরের পাশে আমায় কবর দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
সামনে আরেক খরচ বাড়বে।
বড়ই পাতার গরম জলে গোসল করাইয়া মোরে, বড়ই পাতার গরম জলে গোসল করাইয়া মোরে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে।